হ্যাঁ? জল নয়? হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আমি তো বিন্দাস, জানোই ঘুরতে গেলে বিন্দাস।
বাবা।
আর আমি প্রিয় আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সবাইকে জানাই গুড মর্নিং। এখন বেরিয়েছে তখন 10টা বাজে, তো সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজে প্রায় 11টা হয়ে গেল। তো আজকে যাচ্ছি কোথায়, টাইটেল থাম্বনেল থেকে অনেকেই বুঝেই গেছো। তো আজকে যাচ্ছি মামার বাড়ি, মানে মামার বাড়ি বলতে আমার মামা শ্বশুর বাড়ি। তো আগের বছরে গেছিলাম একবার মামা শ্বশুর বাড়ি, আর এই বছর যাচ্ছি দুবার হবে। আর এবছর কিন্তু আবার আসতে হবে, কারণ হচ্ছে রঞ্জিতের বিয়ে। তো ওইগুলো তো সবই তোমাদেরকে বলবো পরে। তো আবার তো বিয়ে আর কি, ভাইয়ের আর কি। তো সে তখন তো বেশ জমজমাট ব্যাপার হবে আর কি, বুঝতেই পারছো, দেওরের বিয়ে। আর এটা ছিল ভাসুরের, আর এটা দেওর, মানে আলাদা ব্যাপার, আমি বৌদি। তো তোমাদের দাদা ভাই এই যে আর আমি দুজন মিলে বেরিয়েছি। আজকে কেউ নেই সাথে আমাদের। বুনুকে বলা হয়েছিল, বুনু আসেনি, পড়া ছিল ওর। আর মা তো বাড়িতে কাজ বাজ, মা বললো তোরা যা ঘুরে। আর শ্বশুর শাশুড়িকেও বলেছিলাম আর কি, মানে মা বাবাকে বলা হয়েছিল এ বাড়ি মামার বাড়ি আসার জন্য, তো মা বাবারাও আর কি আসলো না, শুধু আমরা দুজনেই। তো চলো এখন যাই মামার বাড়ি। মামার বাড়ি ওখানে মেলা চলছে, তো ভাই বললো, ফোন করে বললো যে মেলা হচ্ছে, আসো একদিন ঘুরতে। তো সেই জন্য আজকে যেহেতু ছুটির দিন, আর আজকে আমাদের মিস্ত্রিগুলোও কাজে নেই, মানে বাড়িতে মিস্ত্রিও নেই, তো সেই জন্য ভালোই হয়েছে। তো চলো ঘুরে আসি, তোমাদেরকে নিয়ে যাই, তোমরাও ঘুরে আসবে, দেখতে থাকো।
আর দেখো আমরা যাচ্ছি, এটা হচ্ছে ব্রাহ্মণী ব্যারেজ। তো যেমন ম্যাসেঞ্জারের ড্যাম, তো ওইরকম টাইপেরই একটা খুব সুন্দর জলে ভর্তি জায়গা। আগের বছর তোমাদেরকে দেখিয়েছিলাম, এবছর ওখানে আর দাঁড়াইনি, মানে একদম ডাইরেক্ট চলে যাচ্ছিলাম মামার বাড়ি। তো যখন পেরোচ্ছিলাম ব্রিজটা তোমাদের সাথে শেয়ার করছিলাম, ভালো লাগছিলো জলে আর কি। আর কাজ তোলা ছিল বলে অতটা ভালো ভিডিওটা হয়নি। আর এদিকে দেখো কত সর্ষে ফুলের গাছ, কত সুন্দর লাগছে না রাস্তাটা। আর ওদিকে রাস্তাঘাটগুলো এমনিই সুন্দর। আর আমরা কিন্তু ঝাড়খণ্ড ঢুকে গেছি, ঝাড়খণ্ডেই হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ি। তো দেখো এই যে রঞ্জিত চলেও এসেছে, আর আমরা মন্দির মানে যেখানে মেলাটা চলছে সেখানেও চলে এসেছি, মামার বাড়ির আশেপাশেই আর কি। তো মামা শ্বশুর বাড়ি আর কি মেলা দেখতে এলাম, সাথে মামা শ্বশুর বাড়ি গিয়ে একটা পাহাড়ের উপর মন্দিরও দেখলাম, ওখানে পুজো হচ্ছে, আমরা কিন্তু পুজো দিইনি। তারপরে এই যেখানে ডিম টোস্ট খাবো বলে দাঁড়িয়ে আছি, খুব খিদে পেয়েছে, তখন 12টা বাজে, টিফিন করা হয়নি আমাদের। তো ওই জন্য তিনজন মিলে একটু খেয়ে নিলাম। খাওয়ার পরে এই যে তোমাদের দাদাভাই সবসময় আমার ভাগ্য পরীক্ষা করে, তো বলছে টিকিট কাটো। তো টিকিট কাটতে গেলাম, কোনো কিছুই পেলাম, মানে পেলাম না, এমনই ভাগ্য আর কি। তো রঞ্জিত একটা নিল, আমি দুটো নিলাম, তিনজনে তিনটেই বাদ। তো বেশ ঠিক আছে, কিছুই পেলাম না, তো ওখান থেকে চলে এলাম, মনটাও খারাপ হয়ে গেল।
তো ভেবেছিলাম কিছু তো একটা পাবো, সেফটি পিনটা পেলেও ভালো লাগতো আর কি। আর যে মেলা বসেছে, বলছে নাকি রাত্রিরে ভীষণ জমজমাট, ভীষণ ভিড়। সত্যি আমরা যখন বাড়ি ফিরছিলাম তখন দেখলাম রাত্রির বেলায় প্রচুর লোক, মানে সন্ধ্যার দিক করে প্রচুর লোকজন যাচ্ছে আর কি, হেঁটে হেঁটে, কেউ টুকটুকে করে। মামামের মজা দেখো, ও ধুলো নিয়ে খেলা করতে ব্যস্ত। তো তোমাদেরকে এখন ওই যে ভাই দেখাবে, হ্যাঁ আমরা কিছুই পাইনি, প্রাইজ বাদ। ওকে বলছি তুমি এটা দেখিও না, সবাই ভাববে আমাদের ভাগ্য খারাপ। বলছে না আমাদের ভাগ্য সত্যি তো খারাপ, আমরা কিছু পাইনি, এটা দেখায় যে দেখালো। আর এরকম মেলা বসেছে, আমাদের ওদিকে যেমন মেলা বসে সেরকমটা না, একটু অন্যরকম টাইপের, বেশ ভালো লাগছে আর কি। দিনের বেলায় মেলা কেমন লাগবে, রাত্রির বেলায় তো মেলা জমে, তাই না? তো আমরা দিনের বেলায় গেছিলাম যেহেতু, তো মাম্মাম ওখান থেকে একটা গাড়ি কিনলো আর একটা বাড়ি কিনলো। ও তো যেখানে যায় গাড়ি আর বাড়ি, ওর বাবা আর ওর দুজনেরই শখ গাড়ি আর বাড়ি। তো এখন আমরা পাহাড়ের মধ্যে মন্দিরে যাচ্ছি। তো মন্দিরে গিয়ে রঞ্জিত বললো পুজো দেবে, আমি বললাম না পুজো দেবো না, এমনি প্রণাম করবো, আর চলো ঘুরি। তো এই যে এই ধারগুলো যেগুলো দেখছো, এগুলোই তোমাদের দাদাভাই যখন মামার বাড়ি আসতো তখন বসে বসে ওরা দুই ভাই মিলে ওখানে গল্প করতো, কিছু খাওয়া দাওয়া করতো, তারপর আবার বাড়ি চলে যেত। সেগুলোই বলছিল, পুরোনো কথাগুলো ওর মনে পড়ছিল মামার বাড়ি গিয়ে কী করতো না করতো। তো এই পাহাড়ে উঠে এই মন্দিরটা কিন্তু আমি এবার প্রথম দেখলাম, আগের বছর কিন্তু দেখিনি। তো আমার আর কি আগের বছর দেখা হয়নি, কারণ এবছর মেলা দেখবো সেই জন্য হয়তো আগের বছর যাওয়া হয়নি। তো দেখো মন্দিরটা দেখো খুব সুন্দর, একদম অনেক উঁচুতে চলে এসেছি কিন্তু আমরা পাহাড়ের মধ্যেই আর কি মন্দিরটা মাঝখানে। তো চলো এখন তোমাদেরকে নিয়ে যাই, দেখতে থাকো। আর এখানে একটা রাধা কৃষ্ণ রয়েছে, তো ওখানেও সবাই প্রণাম করছে, টাকা দিচ্ছে কিছু, মানে দক্ষিণা টাইপের আর কি পুজোর। আর এগুলো কিন্তু সব পাহাড়ের পাথর দেখতেই পাচ্ছ, বেশ ভালো লাগছে। এখানে তো ভিডিও করা, ফটো তোলা বেশ ভালো হবে। তো আমি যাচ্ছি আগে আগে, আর মাম্মামকে নিয়েছিল ওর কাকাই, আর ওর পাপা ভিডিও করছিল মাম্মামের। তো তিনজন ছিলাম তো বেশ ভালো কাটছিল, মানে আর কেউ ছিল না। আর রঞ্জিতের সাথে যার আর কি বিয়ে হবে আর কি, সেই তাকেও আসতে বলেছিলাম, সে কিন্তু আমাদের সাথে দেখা করতে আসে, কিন্তু এবার আসেনি, ও আমাদের সাথে একদম বিয়েতে দেখা করবে বলেছে। তো এলে ভালো হতো, অনেক খুশি হতাম। ওর নাম হচ্ছে প্রিয়াঙ্কা, আর সুস্মিতা বলে ডাকি আর কি, ডাক নাম আর কি। তো ও আসেনি এবার, দেখা করেনি, দেখা করলে ভালো লাগতো। আর ওদের বাড়ির পাশ থেকে অনেকে দেখা করতে এসেছিলো। তো চলো সবটাই দেখতে পাবে। এই যে মন্দিরটা ঘেরা রয়েছে, ওর উপরে উঠতে হবে। তো আমি দেখলাম যেহেতু মাথায় স্নান টান না করে এসেছি, এমনি স্নান করেছি কিন্তু মাথায় তো করিনি, তো মন্দিরে না ওঠাটাই ভালো হবে। আর দেখো কত জঙ্গল ঘন, বেশ ভালো লাগছে না জায়গাটা। তোমরাও ওদিকে ঘুরে আসতে পারো, ঘোরার কিন্তু অনেক জায়গা আছে, পাহাড় আছে ঝাড়খণ্ড দিকে আর কি। তো তোমরা যদি যাও, তোমাদেরকে অ্যাড্রেস দিয়ে দেবো, ওইদিকে ঘুরে আসতে পারো। খুব সুন্দর, পিকনিক করার জন্য তো সেরা সেরা জায়গা। আর এর উপরে একটা কালী মন্দিরও রয়েছে, চন্দ্রময়ী আর কি মন্দির এটা আর কি, এখানে একটা কালী মন্দিরও রয়েছে। তো পাহাড়ের উপরে দেখো, এগুলো সব পাহাড়ের উপরেই মন্দির করা রয়েছে। তো পাহাড়ের উপরে মন্দির করা মানে বিশাল ব্যাপার, কারণ জিনিসপত্র ওই তুলে তুলে, তাও ওটা সিঁড়ি করা রয়েছে বলে কোনো অসুবিধা নেই। এই যে এই হচ্ছে মা আর কি, কালী মা এটা।
তো এনাকেও সবাই প্রণাম করছেন, পুজো দিচ্ছেন, মানে বিশাল ব্যাপার, খুব জমজমাট পুজো আর কি। তো ভালো লাগছিল, খুব ভালো লাগছিল, কি বলবো, মানে এক কথা বারবার বলছি ভালো লাগছিল, সত্যি ভালো লাগছিল। আর তোমরা জানো তোমাদের দিদিভাই এক কথা বারবার বলে। আর এই যে দেখো আমরা এখন নেমে যাচ্ছি, গোল করে পাহাড়ের মধ্যে মন্দিরটা আর গোল করে রাস্তা রয়েছে, খুব সুন্দর জায়গাটা। আর মেলাতেও অনেক দোকান টোকান বসেছে, সেগুলো এখন ঘুরবো। আর তারপরে এই যে দেখো মেলার মধ্যে চলে এসেছি, মাম্মাম কিছু নেবে হয়তো, আমি এসব কিছু এখন আর কিনি না। আর এই যে গাড়িও কিনেছে ওর কাকার কাছ থেকে, আর পাপড়ি চাট খাচ্ছে এখন সবাই মিলে। তো এই পাপড়ি চাট খেয়ে আমার যা শরীর খারাপ।
জল নেই।
হ্যাঁ, এখন জলের সময় না তো।
তারপরে একটা নদী দেখতে গেছিলাম, ওটা বলতো আমার দাদাভাই বলছিল যে ওখানে বসে বসে ওরা নাকি গল্প করে, সেগুলোই আর কি আমার একটা ইন্টারেস্ট ছিল, দেখবো দেখবো। তো সেটা আর কি দেখলাম। তারপরে এই যে হোটেলে চলে এসেছি খেতে, মামিকে রান্না করতে বারণ করেছিলাম, বলেছিলাম ঘুরবো বাইরে খাওয়া দাওয়া করবো তাহলে বেশি ভালো হবে। আর বাড়িতে খাওয়া দাওয়া করলে না ওই ঘোরাটা আর হবে না আর কি, সেই জন্য বললাম একদম বিয়েতে এসে খাওয়া দাওয়া করবো। ওই জন্য ওরা নিয়ে নিয়েছে রুটি আর আমি নিয়েছিলাম ভাত। তো আর দেশি মুরগি ছিল, স্যালাড ছিল, আলুর চিপস ছিল, আর আমি ভাত খাবো, কারণ আমার শরীরটা তখন থেকেই বুঝতে পারছিলাম খারাপ খারাপ করছিল, কারণ রাস্তা ভীষণ খারাপ ছিল। শুধুমাত্র আমার মাম্মামই মানে শরীর অসুস্থ হয়নি, তাছাড়া আমাদের ভীষণ শরীর খারাপ করছিল। তারপর যেখানে খাওয়া দাওয়া করলাম সেখানে একটু গাড়িটা ওয়াশ করে নিয়েছিলাম। তারপরে এই যে মামার বাড়ি চলে এলাম, দেখলে মামার বাড়ি, এখন মামার বাড়ি আমি ঢুকছি আর কি। তো চলো,
যাও যাও, ধরো ধরো,
হ্যাঁ পালাবো ওই জন্য তো বলছি।
যাও বদিদি ধরে দেবে, যাও।
তো আমার হচ্ছে দুটো মামা শ্বশুর আর কি, এটা ছোট মামা শ্বশুরের বাড়ি আর পাশে রয়েছে বড় মামা শ্বশুরের বাড়ি। তো এটা হচ্ছে রঞ্জিত মানে ছোট মামা শ্বশুরের ছেলে আর কি।
আমরা এখন মামার বাড়িতে আছি, আর মামার বাড়িতে যে সব আমার ভালোবাসার মানুষটা এসেছে আমার সাথে দেখা করতে। তো এখানেও আমার ভালোবাসার মানুষ রয়েছে, শুধু বহরমপুর বলে নয়, সব জায়গাতেই আছে। দেখছো কত ভালোবাসা আমাদেরকে। তো এখানেও চলে এসেছে এরা দেখা করতে। কোথায় বাড়ি তোমাদের?
বননবগ্রাম।
মানে এখানেই কাছে।
হ্যাঁ, এই পাশে।
তোমরা কি করে জানলে আমরা এসেছি?
রঞ্জিত দা যে আমাদের দাদা হয়।
ও
সুস্মিতা।
শাড়িটা দেখেই চিনতে পেরেছিল।
আমি বলছি আমি তো এখনো পোস্ট দিইনি, কি করে জানলো?
আমি ব্লগ দেখলাম তোমার, দিয়ে আমি এখনো, হ্যাঁ হ্যাঁ, দিয়ে আমি এই প্রিয়াঙ্কা, রঞ্জিত দার যে বউ প্রিয়াঙ্কা, ও আমার সামনাসামনি বাড়ি, দিয়ে আমাকে বললো যাবি না রঞ্জিত দাদের বাড়ি?
হ্যাঁ, কিন্তু আজকে তো বহরমপুরে ছেড়েছি। হ্যাঁ হ্যাঁ বলছে তাই।
আমি বলছি কেন? বলছে উম্পি এসছি। দিয়ে রঞ্জিত দাকে
ওকে ওই এলো না।
তারপর এতক্ষণ দেখে যা বুঝলে আর কি, ওদিকেও আমার মানে ভালোবাসার মানুষের অভাব নেই, অনেক ভালোবাসার মানুষ রয়েছে, প্রচুর ভালোবাসে, নইলে ছুটে কেউ আসবে না সঙ্গে সঙ্গে রেডি হয়ে। আর বললো নাকি বিয়েতেও প্রচুর জন দেখা করবে বলেছে, তো চলো তখনই দেখা হবে আর কি। আর এখন এদের সাথে দেখা হয়েছিল, এরা এসেছিলো বননবগ্রাম থেকে আমার সাথে দেখা করতে। তো ওরা খবর পেয়ে ছুটে চলে আসে দেখা করতে। তো দেখা করে টোরে আমরা আবার এই বেরিয়ে যাব মামার বাড়ি থেকে।
আর বেরিয়ে গিয়ে বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসতে আসতে ভীষণ শরীর খারাপ আমার, মানে এত শরীর গুলাচ্ছিল, বাড়ি এসে বমি টমি করলাম আর কি। মা মানে মা বলতে আমার শাশুড়ি মা বলাটাই ভুল হবে, মাই বলা দরকার, কারণ আমাকে জল গরম ওষুধ খাবার সব কিছু আর কি রেডি করে দিল বাড়ি আসার সাথে সাথেই, এত শরীর খারাপ করছিল। তো আমি তো তোমরা আমার শাশুড়ি মায়ের জন্য অনেক কিছু বলো যে হয়তো ভালোবাসে না, আমি ওনাকে শাশুড়ি মা ভাবিই না, নিজের মায়ের মতোই ভাবি। তো আসার সাথে সাথে এত ভালোবাসা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই নিয়ে একটা ভিডিও আসবে পরের ব্লগে। তো চলো আজকে টাটা, সবাই ভালো। আর আজকে মামা শ্বশুর বাড়ির ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো সবাই ভালো থেকো, বাই বাই।